এটা স্টার্টিং হুইল, স্টার্টিং ঘোরানোর নিয়ম, স্টার্টিং কাটিং করার নিয়ম। তাই স্টার্টিং এখন সোজা আছে, তো আমরা একদিকে প্রথম বামে কাটলাম, এই যে পুরো আড়াই প্যাচ, কয় প্যাচ? আড়াই প্যাচ। আড়াই প্যাচ কাটলাম, এখন পুরা বামে। আবার এই যে আড়াই প্যাচ দিলাম, এখন সোজা। এখন বর্তমানে স্টার্টিং আছে সোজা, ডানেও নাই বামেও নাই। চাকাটা দেখাও, চাকাটা দেখাও, সোজা। এই যে আবার এদিকে দেখাও, এই যে পুরো চাক্কা সহ যেন আসে। হ্যাঁ, এই যে, এই যে, এই যে, শুধু চাক্কা না, চাক্কা স্টার্টিং দুইটাই আনবা। এই যে সোজা, এখন স্টার্টিং আছে সোজা। এই যে পুরা আড়াই প্যাচ, এই যে এক প্যাচ, দুই প্যাচ, আড়াই প্যাচ। হ্যাঁ, আড়াই প্যাচ নিলাম, পুরা বামে কেটলো। আবার এই যে আড়াই প্যাচ আনলাম, ডান হাত দিয়ে স্টার্টিং ঘুরাইলাম, বাম হাত অগ্রসর রাখলাম, স্টার্টিং সোজা। আবার এই যে ডান দিকে ঘুরাইলাম, এক প্যাচ, দুই প্যাচ, আড়াই প্যাচ। হ্যাঁ, তো এক এক গাড়ির স্টার্টিং এক এক রকমের। কোনো গাড়ির স্টার্টিং আছে একদিকে দুই প্যাচ ঘুরবো, কোনে দুই প্যাচ ঘুরবো, দেড় প্যাচ ঘুরবো, যেটা যেইভাবে ঘুরে, এক এক গাড়ির সিস্টেম এক এক রকমের। তো এটা মোটামুটি দুই প্যাচের একটু বেশি, আড়াই প্যাচের একটু কম। ঠিক আছে।